আচ্ছা ভাইয়া, আমরা তো দুইটা বাহুর সমষ্টি দেওয়া থাকলে তখন নির্ণয় করতে পারি দেখেছি, কিন্তু যদি ধরি দুইটা বাহুর অন্তর দেওয়া আছে তখন কিভাবে নির্ণয় করব দুইটা বাহু? এই ত্রিভুজটা কিভাবে তখন আঁকবো? তখনও উপায় আছে, সেই উপায়টা তোমাকে আমি এখন দেখাচ্ছি। প্রথমে আইডিয়াটা কি তা আমি তোমাকে বোঝাই। ধরো এটা তো ত্রিভুজের ভূমি, ভূমি এভাবে এঁকে নিলাম আমি, এটা ভূমি, ভূমি আমার ভূমি দেয়া আছে, ভূমি সংলগ্ন কোণ আছে, এটাও দেয়া আছে, কোনো সমস্যা নেই। পরের সমস্যা হলো গিয়ে দুইটা বাহুর অন্তর দেয়া আছে। অন্তর মানে কি? দুইটা বাহু আছে না ভূমি ছাড়া, এই একটা বাহু হবে এদিক দিয়ে আরেকটা বাহু হবে, দুইটা বাহুর মধ্যে একটা বড় আরেকটা ধরো ছোট। যে বড় বাহু সেটা ছোট বাহু থেকে কতটুকু বড় সেটাই অন্তর বোঝায়। অর্থাৎ বড় বাহুটা ছোট বাহুর চাইতে যে এতটুকু দূরত্ব বড় হবে। আমি যদি সেই পার্টটুকু এভাবে কেটে নেই আলাদা করে, তখন দেখো সেক্ষেত্রে কি হবে, এখন এইটুকু পার্ট এক্সট্রা, ধরে নাও এটা হলো গিয়ে বড় বাহু, এই যে এইটুকু পার্ট একটু অতিরিক্ত ছিল, একটু বড় হয়ে গেছে। এখন দেখো এইখান দিয়ে এতটুকু যে পার্ট, এখান দিয়ে যে বাহুটা হবে সেই পার্টও একই সমান হবে, কারণ অন্তর তো বাদ হয়েই গেছে। এখন যদি তুমি চিন্তা করো এখান দিয়ে এটা যতটুকু হবে এইটাও ততটুকু হবে, অর্থাৎ দুই বাহু সমান হতে হবে। এখন দুই বাহু সমান করার জন্য আমরা কোন পদ্ধতি যেন অবলম্বন করি? আমরা অবশ্যই দুইটা কোণ সমান করে নেই। এই যে এই কোণ আর এই কোণ, এই দুইটা কোণ যদি সমান করে নেই তখনই এই দুইটা বাহু সমান হবে। তাই আমাদের অ্যাপ্রোচটা ঠিক এরকম হয়। আমরা প্রথমে যা করি তা হলো গিয়ে পুরো বাহুটার জন্য একটা ধরো বি রশ্মি এভাবে লম্বা করলাম, একটা রশ্মি ধরো বি রশ্মি, সেখান থেকে আমি একটা পার্ট কেটে নিব। এই যে এখান থেকে নিব এত দূর পর্যন্ত। কতটুকু কিসের পার্ট কাটছি বলতো? ভূমির পার্ট কাটছে। একটা বড় সড়ো ত্রিভুজ নিয়ে কাজ করছি এবার আমি, ইচ্ছা করেই বানিয়েছি যেন পরিষ্কার দেখায়। এরপরে যে কোণটা আছে, কোণটা অবশ্যই সূক্ষ্ম কোণ নিতে হবে, মোটামুটি ভালো পরিমাণ চিকন কোণ নিবা, 45 ডিগ্রির চাইতেও কম নেওয়ার চেষ্টা করবা। ধরো এরকম একটা কোণ নিলাম, এই যে এইভাবে। কেন সূক্ষ্ম কোণ, এইভাবে কেন সূক্ষ্ম কোণে কাজ করে সেটা নিয়ে আমি পরে একটু আলোচনা করব। আমাদের একটা অতিরিক্ত সমস্যা আছে সেটা এই বিষয়ে, তখন কেন এটা এইভাবে কাজ হয় না সেটা নিয়ে আমি একটু বলে দিব। এখন এই কোণটা সমান করে এঁকে নেই, ব্যাস সুন্দরভাবে এই কোণটা সমান করে কেটে নিলাম। এই যে এই দুইটা বিন্দু যদি আমি যুক্ত করে দেই, যা হচ্ছে দেখো এই বিন্দু এই বিন্দু দুইটা যুক্ত করে দিব, কি হবে এখন? দুইটা যদি যুক্ত করে দেই বড় হবে। এই যে এখন আমার যে ত্রিভুজটাই হোক না কেন সেই ত্রিভুজে এটা হবে ভূমি এবং এখানে অন্তরটা দেয়া আছে, দুইটা বাহুর অন্তর দেয়া আছে। এটা আরেকটু বড় হতে পারে, যদি দরকার হয় আমরা আরেকটু বাড়িয়ে নিব। এখন দেখো বাহুর অন্তর দেয়া আছে, এটা হলো গিয়ে বাহুর অন্তর। তাহলে বাহুর অন্তর পার্টটুকু কেটে নেই, এইটুকু পার্ট যদি আমি আলাদা করে ফেলি, এখন এখান থেকে এই বাহুটা যতটুকু বড়, এখান থেকে ওই বাহুটাও ঠিক ততটুকু বড়। এখন যেহেতু ঠিক ততটুকু বড় হবে, তাই আমরা কোণ দুইটা সমান করে নিতে পারি। এই যে এখান থেকে এই দুইটা বিন্দু যদি যুক্ত করি, দেখো এখানে একটা কোণ তৈরি হয় না? এইখানেও যদি আমি সেই সমান কোণটা তৈরি করে নেই তাহলে দুইটা বাহু সমান হয়ে যাবে। এই যে এটা, এই যে এটা, এভাবে আমি কোণ বানাচ্ছি, এখান থেকে এভাবে নিলাম, এতটুকু সমান কেটে নিলাম, এখান থেকে এভাবে নিলাম, এতটুকু সমান কেটে নিলাম, এই যে কেটে নিলাম, বাম হাত দিয়ে আঁকাটা ঝামেলার, এই যে এখান দিয়ে এতটুকু কেটে নিলাম। এখন এই যে এই দুটো বিন্দু যদি আমি যুক্ত করে দেই, দেখো একটা নতুন ত্রিভুজ হয়ে যাচ্ছে না? এই যে নতুন ত্রিভুজ, এই কোণ আর এই কোণ যেহেতু সমান, এই বাহু আর এই বাহু দুইটা সমান। আমার কথা কি ছিল? এটা হলো গিয়ে অন্তর, মানে কোণ কতটুকু। এই যে বড় বাহু, এই বড় বাহুটা থেকে এই যে এই ছোট বাহুটা, এই ডিস্টেন্স, যে এইটুকু ডিস্টেন্স ছোট, তাহলে আমি বলতে পারি যে এই ত্রিভুজ এবিসিটা, এটা না, এই ত্রিভুজ এবিসিটাই হলো গিয়ে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এই ত্রিভুজ এবিসিটা উদ্দিষ্ট ত্রিভুজ হলো কিভাবে? আবার রিভিউ দেই। এখন দেখো পুরো ত্রিভুজের ভিতরে এই কোণ এবং এই ভূমিটা মানা হয়েছে, এবং এইটা হলো গিয়ে একটা বাহু, এই বাহুটা থেকে এই বাহুটা এইটুকু পার্ট ছোট, সেটাও মানা হয়েছে। এবং আমরা কিভাবে কাজটা করলাম পুরোটা বুঝেছো তো? কাজটা তোমাকে আবার স্মরণ করিয়ে দিই। পুরো বাহুটা এভাবে নিলাম, ভূমি এবং কোণ এভাবে এঁকে নিলাম, এটুকু হলো গিয়ে অন্তর। অন্তর মানে দুইটা বাহু কতটুকু, একটা বাহু আরেকটা বাহু থেকে কতটুকু বড়। এই বাহুটা ধরে নাও বড় বাহু, তাহলে এই বড় বাহু এইটুকু পার্ট বড়। যদি এইটুকু পার্ট বড় হয় তাহলে এখন বাকি যে পার্টটা থাকবে, এই ধরো এত দূর পর্যন্ত, এই অংশ আর এই অংশ সমান হবে না? যেহেতু সমান হবে তাই এই কোণ দুইটাও সমান হবে। আমরা কোণ দুইটা সমান করেই বাহু দুইটা নির্ণয় করে ফেলতে পারি। এভাবেই যদি আমার কোনো ত্রিভুজের ভূমি সংলগ্ন একটা সূক্ষ্ম কোণ, যে কোণটা যথেষ্ট সূক্ষ্ম হওয়া লাগবে, এবং অপর দুই বাহুর অন্তর যদি দেয়া থাকে, তাহলে আমরা যে কোনো ত্রিভুজ এঁকে ফেলতে পারি।